আসসালামু আলাইকুম, আমি শাম্মী বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি সকাল সকাল, দেখতে পাচ্ছেন যে আমি খোলা ছাদের নিচে মাটির চুলায় আজকে শীতের পিঠা বানাচ্ছি, ভাপা পিঠা। সবাই জানেন যে শীতের মৌসুম চলে আসছে, সবার ঘরে ঘরে ভাপা পিঠা হবে। সকালবেলা নাস্তা হবে আজকে ভাপা পিঠা। সবাই খেতে চাইলে শাম্মী আপুর বাড়িতে চলে আসবেন, ইনশাল্লাহ বানিয়ে খাওয়াবো। এই যে আমি এখন পিঠা বানাচ্ছি, বানাচ্ছে আমার যা বোন এরা বানাচ্ছে, আমি দেখছি, ভিডিও করছি। আজকে সকাল সাতটার মধ্যে পিঠা বানিয়ে সবাইকে দিছি, খাওয়াইছি, আমরা খেয়েছি। এখন আমি দুপুরের রান্নাটা এই হাতেই চুলায় করে ফেলবো। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ নারকেল দিয়ে কচুরলতি, ডাল আর মুরগির মাংস। আমার রান্না বাড়া খুবই সিম্পল, খুবই সাধারণ। আমি যতটুকু রান্না করি টুকিটাকি সবই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি প্রথমে তেলের উপরে মরিচ পেঁয়াজ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি একটু লবণ দিয়ে। আমার পেঁয়াজটা যখন একটু হালকা একটু লাল লাল হয়ে যাবে, আমি এর মধ্যে আলাদা করে আমি চিংড়ি মাছটা ভাজি করি নাই, এর মধ্যেই আমি চিংড়ি মাছটা দিয়ে ভাজি করে নিব। এটা একটা শর্টকাট রান্না। আমি চিংড়ি মাছটা দিয়ে নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিব, একটু ভালো করে ভাজি করে নিব আর কি। একটু হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি চিংড়ি মাছটা। এখন আমি দিয়ে দেব আদা রসুন বাটা। আদা বাটা, রসুন বাটা দিয়ে একটু নেড়ে নেব। এখন দেব হলুদ, হলুদের গুঁড়া, লবণের গুঁড়া, সরি ঝালের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে আবার কিছুক্ষণ আমি এটা নাড়াচাড়া দিয়ে কষাই নিব। এখন আমি দিয়ে দিব কচুরলতি। একটু পানি দিয়ে দিলাম যেন নিচে পুড়ে না যায় মশলাটা।
কচুর লতিটা দিয়ে আমি কষাই নেব ভালো করে। শীত চলে আসছে, শীতের সময়টা খুবই ভালো লাগে। আপনারা সবাই কেউ কিছু মনে করবেন না, কারণ হচ্ছে আমার ঠান্ডা লাগছে, কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, যার কারণে আমার ভয়েসটা একটু চেঞ্জ হয়েছে আর কি। এটা আমি কিছুক্ষণ কষাই নিয়ে এর মধ্যে আমি নারকেল দিয়ে দিব। চুলায় রান্না করাটা অনেক মজা, খুবই দ্রুত রান্না হয়ে যায়। আমি নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে আবার কিছুক্ষণ আমি কষাবো, খুবই ভালো মতো কষাই তারপর আমি একটু পানি দিয়ে দিব। চুলায় কষ্ট করে রান্না করতে পারলে চুলার রান্না ভালো, চুলার রান্না খেতেও অনেক টেস্ট। যারা চুলায় রান্না করেন খান তারা তো অবশ্যই বুঝেন যে চুলার রান্নার টেস্টটা একটু আলাদা। আমি একটু চেষ্টা করি মাঝে মধ্যে চুলায় একটু রান্না করা, কারণ আমার গ্রামের বাড়িতে দেখেছেন যে আমি একটা চুলায় রান্না করার জন্য একটা ঘরও বানাইছি, রান্নাঘর। গ্রামে গেলে আমি চুলায় রান্না করি, আমার ভালো লাগে, অনেক ভালো লাগে। আগে তো দেখছি আমার মা চাচিরা সবাই চুলায় রান্না করতো, আগে তো এই গ্যাস কারেন্টের চুলা এগুলো তো ছিল না, আগে তো চুলাতেই সবাই রান্না করতো। সেইটাই ধরে রাখছি আমিও, আমারও ভালো লাগে চুলা রান্না করতে। আপনারা সবাই দেখেছেন আমার ভিডিওতে, অনেকেই জানেন যে আমি গ্রামে গেলেও আমি চুলায় রান্না করি। এখন আমার লতিটা হয়ে গেছে, এখন আমার মুরগিটা রান্না করে নিব।
পেঁয়াজ, তেলের উপরে পেঁয়াজ ভাজি করে আদা বাটা, রসুন বাটা তেলের উপরে দিয়ে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলা, লবঙ্গ, গোলমরিচ সবই এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। দিয়ে এখন ভালো করে কষানো হবে। কষায় নিয়ে তারপরে মাংসটা দিয়ে একটু ভালো করে কষায় হালকা একটু পানি দিয়ে জাল দিয়ে নামাই ফেলবে। এই তো আমার মুরগিটা প্রায় শেষের দিকে কষানো। এখন একটু হালকা গরম পানি দিয়ে দিব। আমি ভিডিও করছিলাম, আমার বোন রান্না করছিল। এই তো মুরগিটা হয়ে গেছে। এখন এই যে মশলা দিয়ে নামাই ফেলেছি কচুরলতি, মুরগির মাংস। আর এটা এই যে পিঠা বানাইছিলাম সকালে, সালাদ আর ডাল। আজকের খাবার এটাই। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। আগামীকাল আবার যেটা রান্না করব আবার ভিডিও দিব। আপনারা আবার কালকের জন্য অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ। আবার কালকে নতুন ভিডিও শেয়ার করব আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে আছেন সাপোর্ট করবেন।